গ্রামের এক কোনায় ছোট্ট একটা ঘর। সেখানে থাকে এক দরিদ্র ছেলে রহিম। বয়স ১২। বাবা নেই, মা দিনমজুর। ঈদের সময় ঘনিয়ে এসেছে। গ্রামের অন্য ছেলেরা নতুন জামাকাপড়, পশু কিনে আনন্দে মেতে উঠেছে। অথচ রহিমের বাড়িতে সেই আনন্দ নেই। একদিন হাট থেকে এক লোক একটা গরু নিয়ে যাচ্ছিল। মাঝপথে গরুটা হঠাৎ ছুটে এসে রহিমদের উঠানে ঢুকে পড়ে। গরুটার নাম ছিল বাদশা।
মা, এই গরুটা কার?
জানি না রে বাবা, মনে হয় অনেক ভয় পেয়ে আছে।
সেই সময় গরুর মালিক দৌড়ে এসে বলল,
ওরে ভাই, গরুটা হাট থেকে কিনে নিয়ে আসার সময় পালিয়ে এলো। বড় কষ্টে কিনেছি কোরবানির জন্য।
দেখো মা, পুরোটা কি সুন্দর করে আমার সঙ্গে বন্ধুত্ব হয়ে গেছে।
রহিম গরুটার মাথায় হাত বুলাই। রহিম প্রথমবারের মতো হাসে। লোকটা দেখে মুগ্ধ হয়।
ছেলেটা তো গরুর সঙ্গে বেশ ভালো আচরণ করছে। এই গরু আমি কোরবানির আগে ওর কাছেই রেখে যেতে চাই। ছেলেটার মন ভালো হোক।
সেই থেকেই রহিম আর বাদশার বন্ধুত্ব শুরু। বাদশাকে নিয়ে রহিম প্রতিদিন সকাল বিকেল ঘুরে বেড়ায়। বাদশাকে মাঠে নিয়ে যায় খাবার খাওয়ানোর জন্য। তাকে নদীতে নিয়ে যায় পানি খাওয়ানোর জন্য। বাদশাও ওকে খুব ভালোবাসে। এমন একটা বন্ধন তৈরি হয় যেন তারা পরস্পরের ভাষা বোঝে। কিন্তু ঈদের আগের দিন
মা, বাদশা তো আমার বন্ধু, ওকে কোরবানি দিলে কেমন করে থাকব?
জানি বাবা, কিন্তু এই কোরবানি তো আমাদের আত্মত্যাগ শেখায়, আল্লাহর হুকুম মানার শিক্ষা দেয়। এই দুনিয়ার সবকিছুই একদিন বিদায় নিতে হয়।
বাদশা যেন মনে হচ্ছে তাদের দিকে তাকিয়ে বলছে, আমি তো এসেছি তোমার হৃদয় ছুঁয়ে ঈদের আসল মানে শেখাতে। ঈদের দিন সকালে বাদশাকে কোরবানি দেওয়া হয়। রহিম মন খারাপ করে বসে আছে। রহিম বুঝতে পারছে এটাই কোরবানির সত্যিকারের শিক্ষা। ঈদের নামাজ শেষে লোকটা এসে রহিমের হাতে কিছু টাকা দিয়ে বলে,
তোমার সাহস আর বন্ধুত্বের জন্য এটা আমার উপহার। তুমি গরিব হলেও মনটা অনেক বড়।
রহিম সেই টাকা দিয়ে মাকে নিয়ে নতুন জামা কেনে। প্রথমবারের মতো মা ছেলে একসাথে খুশিতে ঈদ উদযাপন করে। রহিম আকাশের দিকে তাকিয়ে বলে,
বাদশা, তুই আমার বন্ধু ছিলি, থাকবি। তুই আমাকে ভালোবাসা আর কোরবানির আসল মানে শিখিয়ে গেছিস। আমি তোকে কোনোদিনও ভুলব না।
কোরবানির ঈদ শুধু পশু কাটা নয়, আত্মত্যাগ, ভালোবাসা আর বিশ্বাসের এক গভীর শিক্ষা। বন্ধুত্ব একরকম কোরবানি, যেখানে মন বড় হতে হয়। সবার জন্য কুরবানি ঈদের শুভকামনা রইল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।